সুলাইমান জালিম বনছে, মসলামা জালিম বনছে, 35 বছর বয়স তার মৌত করিবাই গেছে, মৌত খাসাই গেছে সুলাইমানর। আর মৌত খাসাইতে সময় বাকি বিজ্ঞ বিজ্ঞ উলামা বড় বড় যারা এরা বড় সুচিলা। এখন সুলাইমান মরি গেলে তার হরুবাই মসলমা যদি বাদশাহ বনে ইগে আরো জুলুম করবো, হে ট্যাক্সর লাইন হয়ে গেছে, মাত বুঝাইছেন। তখন অনবইয়া সবচেয়ে বড় বাদশার বাল্যকালের বন্ধু আসলা হজরতে রাজা রে জিম আলিফ হামজা দোয়াদ না, রাজা রহমতুল্লাহ আলাই, বড় দরজার মুত্তকি পরহেজগার এক মানুষ আসলা। আর রাজায় গিয়া কইসলা, বাদশাহ সালামত, মৌত তো মনে খাসাই গেছে, এক কাম করো না, তোমার বাই না, তোমার ইতা না, তোমার বনির জামাই একজন আছেন উমর বিন আব্দুল আজিজ, এনে বাদশাহ মানাইল। তখন সুলাইমানে চিন্তা করে কইল, হ্যাঁ মা তিকান ঠিক, বনির জামাই আফন বনি জামাই আবার আফন সাসার ঘর খানদানে, এনে তুমি বাদশাহ মানাইল। সুলাইমানে মা তখন হঠাৎ মানি লিছি, আল্লাহ তার তৌফিক দিয়েছে, মানি লিছে, মসলামা খাটি গেছে। বুধবাইতরানি বাদশাহ ই এমএলএর বাচ্চা, এমএলএর ফুয়া এমএলএ নাই, গাঁওসভার প্রেসিডেন্টের ফুয়া পেছে, মসজিদের সেক্রেটারি ফুয়া সেক্রেটারি নাই, বাদশার বাই বাদশাহ বন্ত ইকান না। আর তার তো ছেলে বড় নাই, বয়স তার 35 বছর, তখন তো ছোট ভাই বন্ত। আর যে সময় মানি লইছে সুলাইমানে, মানার লগে লগে উমর বিন আব্দুল আজিজর নাম প্রস্তাব হইত। এখন হজরতর গেছে খুব মানুষ গিয়া বুঝাইলা বিলকুল না, জোড় হাত, আমিনা আমিনা আমিনা। পরে হজরতের রাজা থানো সম্পর্ক এন লগে জোর জবস্ত করে মসজিদ আনি হারাইছ। আর এটা খাম মসজিদও চলে, এই সময় দিনদারি একটা মাহৌল আছে, খাম মসজিদও চলে। আর ওই সময় মসজিদ হারানির পরে উমর বিন আব্দুল আজিজ একেবারে কুনাত বন কল্লা তুলে দি, মতলব আমারে দেখক আমি আইছি না, মানুষে দেখক আমি নাই, হালাকে ওয়াদা দিছি আওয়া লাগবো আইছি ওলা বোন। আর হজরতে রাজায় বয়ান দিতরা সুলাইমান বিন আব্দুল মালিকের বয়স সময় খাসাই গেছে, তাই মারা যাইবা, তাই নিজে আমারে কইসন তান বনির জামাই আফন সাসার করবাই আবার বনির জামাই তানে বাদশা মানাইতা। এর লাগে উমর বিন আব্দুল আজিজ রে আপনারা সমর্থ হইতে সারা মানুষ এক বাক্য কয় আমরা উমর বিন আব্দুল আজিজ রে বাদশা মানি। এত সমর্থন আইছে, এক মানুষ মুখালিফ নাই। আর উমর বিন আব্দুল আজিজ খল্লা তুলে দি একজনে কইল ওই তো তাই বোন। ও হজরত রাজা কইল বাই ও দিগিয়াও ও দিগিয়াও, ও জবরদস্তি করিয়া বাদশাহী পেট শিল বাই বুধবাইতরা বাদশাহ দেওয়া একটা মনসব পাইতরা, ও সারা তানে জবরদস্তি দেওয়া হইছে উমর বিন আব্দুল আজিজ রে। আর যেদিন তানে জবরদস্তি দেওয়া হইছে, যেদিন বাদশাহ বনি গেছইন, ও দিন উমর বিন আব্দুল আজিজর সুবিচারের কারণে, হালাকে এত দৌলত এত ইজ্জত, বাদশার বংশ বাতি জইল তো বাদশার বংশ, এত কিছু তাহার পরে থালি মারা কাপড় বিন্দা শুরু করছইন। হ্যাঁ, আর গরগিয়া হামাইন নিজর 6 মাস বছর মাত্র 2 বছর 4 মাস 3 দিন চলছইন, 6 মাস পরে গর কিতাব গীতা লেখন জানো নজুয়ান মানুষ নজুয়ান কিতাব লেখতরা উমর বিন আব্দুল আজিজে ফরমাইন 2 বছর 4 মাস 3 দিন আমার হুকুমত চলছে, একদিনও আমার ফরজ গোসল হইছে না, মানে বিবি হইতে পারেন না।
শুধু উম্মতের ফিকির লইয়া, উম্মতের কিলা সুবিচার দুনিয়ার জমিনে দেওয়া যায়। আর এমন সুবিচার দুনিয়ার জমিনও আইছে, বাগে ছাগলে একলগে পানি খাইন, ছাগলের উপরে বাগে হামলাও করে না। উমর বিন আব্দুল আজিজের ইনসাফ নইয়া পৌঁছে গেছে। যখন এদিকে মাতলাম বইব। ঔমত সুলাইমান মারা যাওয়ার পরে চেহারা খালা বনে গেছে, এত সুন্দর একেবারে খালা বনে গেছে। আর খালা বনার পরে তার ফুয়ার নাম আব্দুর রহমান, সুলাইমানের ফুয়া বড় ফুয়া, ই অত বয়স নাই। ও সারায় দরিয়া বাদশাহ তো কত মানুষ তা বা খবর নিয়া থইতরা। আর আব্দুর রহমানও নিচে লামছে, আরো লামছেন বাদশার ফ্যামিলি লামিয়া নিচে তৈতে সময় ওলা জিটকি মারে জিটকি মারে সুলাইমানে। আর ওই সময় আব্দুর রহমান এখন ফুফাজি, আমার বাবা মারা গেছে নাবো তো জীবিত, ওই তো হোকা বলে দৌড় বেটা তুমি বুঝছ না, তোর বাপরে খবর মাটি দিয়া খবর থইয়া মাটি খরার দেওয়ার আগে আল্লাহর আজাবে ধরি লিছে, লগালগ তোমরা থইয়া উঠো না, আর উঠিয়া ইট বিছাও, ইট আর মাটি লগালগ ডালো, কারণ আল্লাহর আজাব ইকান প্রকাশ পাইলিব, তোর বাপে জুলুম কত কান করছে তুই আন্দাজ কর। ও লগালগ ফুয়া ডরাইয়া খবর থেকে উঠছে। কিতা মারতাম সাইয়ার, কত লাশ আমরা খবর তৈয়ার, কত লাশ আর কত জালিম লাশ সকল তৈয়ার, কিন্তু আল্লাহর ফজল এই লাশ সকলের কারণে আল্লাহ আমরারে পাকড়িতরা না, আমরা উঠার পরে লাশ লগে ব্যবহার চলে।